মিনাসান কনিচিওয়া। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো JLPT N5 পরীক্ষার সময় স্টুডেন্টসরা যে 10টি ভুল করে থাকে এবং সেই 10টি ভুল এবং সেগুলো থেকে বাঁচার উপায়, ভিডিওটি পুরোটা দেখবে। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম পয়েন্ট, শব্দের সঠিক অর্থ না বোঝা। শব্দের অর্থ জানা থাকলেও বিভিন্ন ক্ষেত্রে তারা গুলিয়ে ফেলে। যেমন একটা যদি আমি উদাহরণ দিই, তরু, তরু মাছ মানে তরি মাছ, তরি মাছ মানে তোলা, আবার তরি মাছ মানে নেওয়াও হয়। দুটোর কিন্তু আলাদা মানে আছে, আলাদা জায়গায় ব্যবহার আছে, কিন্তু অনেকেই গুলিয়ে ফেলে যে তরু কোন জায়গায় হবে বা তরি মাছটা যেটা সেটা কোন জায়গায় হবে। তো সেই দিকে খেয়াল রাখতে হবে। শব্দের মানে জানলেই হবে না, সেটার ব্যবহারের দিকটাও কিন্তু খুঁটিয়ে নজর দিতে হবে। অনেক কিছু আছে, যেমন ওকিমাস, একটা ওকিমাস মানে ঘুম থেকে ওঠা, আরেকটা ওকিমাস মানে রাখা। তোমাকে প্রশ্নটা পড়ে বুঝতে হবে যে এই জায়গাটায় কোন ওকিমাস বসবে, সেটা পড়ার সময় তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। দ্বিতীয় পয়েন্ট, হিরাগানা এবং কাতাকানা গুলিয়ে ফেলা। একটা বাড়ি বানানোর জন্য তার ভিতটা কিন্তু প্রথমে খুব সুন্দরভাবে বানাতে হয়, নাই কিন্তু বাড়িটা ধসে পড়ে। তেমনি জাপানি ভাষার মধ্যে আমাদের হিরাগানা এবং কাতাকানাটাকে খুব ভালো করে শিখতে হবে, না হলে কিন্তু আমরা পড়তেই পারবো না। জাপানি ভাষা শেখার একদম বেস হচ্ছে আমাদের হিরাগানা এবং কাতাকানা। এই জিনিসগুলোকে, যে অক্ষরগুলো আছে সেই অক্ষরগুলোকে আমাদের কিন্তু খুব ভালো করে পড়তে হবে। আমরা যদি হিরাগানা এবং কাতাকানাটাকে খুব ভালো করে না পড়ি তাহলে কিন্তু পরীক্ষার সময় গিয়ে আমরা সেগুলোকে গুলিয়ে ফেলবো। আমি এমন অনেককে দেখেছি যারা হিরাগানা এবং কাতাকানার মধ্যে গুলিয়ে ফেলে। তো যাতে তোমাদের পরীক্ষার সময় গিয়ে গুলিয়ে না যায়, অনেকে আছে কাতাকানা পড়তে পারে না, অনেকে আছে হিরাগানা পারলেও কাতাকানার মধ্যে গিয়ে গুলিয়ে যায়, অনেক মানে খুঁজে পায় না, নে আছে, মেয়ে আছে, মা আছে, মি আছে হিরাগানা কাতাকানার মধ্যে, যেগুলো অনেকে গুলিয়ে ফেলে। তো এই জিনিসগুলো যাতে গুলিয়ে না যায় সেই জন্য প্রথম থেকে আগে তোমরা বেসটা সঠিক করো। 3 নম্বর পয়েন্ট, kanji না চেনা অথবা kanji ভুল পড়া। তোমরাও পরীক্ষার হলে গিয়ে বা পরীক্ষার প্রশ্ন সলভ করার সময় kanji যাতে ভুলে না যাও সেই জন্য N5 এর জন্য যে 100 থেকে 120টা kanji আছে সেই kanji এবং তাদের জোড়া কাঞ্জিগুলোকে খুব সুন্দরভাবে তোমরা মুখস্থ করো, ভালোভাবে প্র্যাকটিস করো। আর যদি সম্ভব হয়ে থাকে তাহলে N4 এর থেকে 20টা 25টা 30টা মতো kanji extra করে যাও, দেখবে পরীক্ষায় সব তোমরা কমন পাবে, যতটা নাম্বার থাকবে কাঞ্জিতে ততটা নাম্বারই নিয়ে আসতে পারবে। 4 নম্বর পয়েন্ট, লিসনিং অংশে মনোযোগ হারানো। অনেকে আছে যারা প্রথম প্রশ্নটা শোনার পর, ঠিক আছে, তেমনভাবে প্রশ্নটা ঠিক মতো না বুঝেই উত্তর শোনা শুরু করে এবং তার আগেই মানে প্রশ্নের উত্তরটা যেটা আছে পুরো লিসনিংটা শোনার আগেই তারা উত্তর চিহ্নিত করে বসে থাকে। তাই জন্য তাদের মনোযোগটা চলে আসে যে তারা উত্তরটা সিলেক্ট করেছে সেই সিলেক্ট না করা উত্তরটার পেছনেই। চোখেতে কিন্তু অনেক সময় ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন দেয়, পুরোটা বললো, ঠিক আছে, পুরোটার মধ্যে কোনো উত্তরই ছিল না, লাস্ট লাইনে গিয়ে ধরো উত্তরটা বলে দিল। সেই জন্য পুরোটা আগে মনোযোগ দিয়ে ভালোভাবে শোনো, তারপর গিয়ে অ্যান্সারটা করো। প্রথম প্রশ্নটা ভালো করে শোনো, সেটার মানে বোঝো, মাঝখানে যে লিসনিংটা পুরোটা শোনালো সেইটাও বোঝার চেষ্টা করো এবং লাস্টে গিয়ে আরেকবার প্রশ্ন বলবে, সেই প্রশ্নটা শোনো এবং তারপর গিয়ে উত্তরটা সিলেক্ট করো যে এইটা উত্তর হবে। মনোযোগ হারালে চলবে না, ফোকাস রাখতে হবে লিসনিং এর উপরে। 5 নম্বর, সময়ের সঠিক ব্যবস্থাপনা না করা। অনেকে আছে পরীক্ষা দিতে বসে কোনো একটা কঠিন প্রশ্ন পেলে সেইটাকে নিয়েই বসে পড়ে সলভ করতে, সেটা করলে চলবে না। আগে সহজ প্রশ্নের উত্তরগুলো তুমি কমপ্লিট করো, লাস্টে গিয়ে যখন সময় থাকবে তখন গিয়ে যদি তুমি সময় পাও তাহলে গিয়ে সেই কঠিন প্রশ্নটাকে সলভ করার চেষ্টা করো, না হলে সেটাকে স্কিপ করে যাও, কোনো সমস্যা নেই। একটা প্রশ্নের উত্তর করার জন্য তুমি 10টা প্রশ্নের সময় নষ্ট করলে চলবে না। আগে 10টা প্রশ্ন করো, তারপর কি যদি সময় থাকে তাহলে তুমি ওই কঠিন প্রশ্নটার পেছনে লাগো। আর যদি তোমার সবকিছু ইজি মনে হয় তাহলে তুমি সবকিছু করো, কোনো সমস্যা নেই। 6 নম্বর পয়েন্ট, ব্যাকরণের গঠনে ভুল করা। অনেকে আছে পরীক্ষা দিতে বসে মাস, মাসেন, মাসেন দেশিতা, তেইরু, এই যে ফর্মগুলো আছে, অনেকে আছে যে প্লেন ফর্মগুলো আছে যেগুলো আমরা 20 লেসনে পাই N5 এর, সেইগুলোতে প্রবলেম হয়ে যায়। তো পরীক্ষার সেটগুলো কমপ্লিট করতে থাকো এবং সেইখানে তোমরা এরকম ফর্ম অনেক পাবে এবং যেগুলোতে প্রবলেম হচ্ছে সেগুলো তোমরা গুগল থেকে করতে পারো, অথবা তোমাদের যদি প্রবলেম হয়ে থাকে আমাকে মেসেঞ্জারে নক করতে পারো, সেখান থেকে কিন্তু আমি বলে দিতে পারি, অথবা তোমরা কমেন্ট করতে পারো, সেখানেও কিন্তু আমি সবাইকে হেল্প করে দিই। তো সেইগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে যাতে পরীক্ষার হলে গিয়ে তোমাদের এরকম কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। ভালো করে গ্রামারের রুলস গুলো লিখে লিখে প্র্যাকটিস করো, মুখে বলে বলে প্র্যাকটিস করো। এভাবে যদি তোমরা প্র্যাকটিস করতে থাকো তাহলে কিন্তু তোমাদের গ্রামারের সমস্যা হবে না। 7 নম্বর, পরীক্ষার চাপে তাড়াহুড়ো করা। প্রথমে একটা কথা বলি, বাড়িতে তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর করতে তোমার কতটা সময় লাগবে সেটুকু কিন্তু তোমার একটা আইডিয়া হয়ে যাবে। তো পরীক্ষার হলে গিয়ে শান্ত থাকবে, কোনো রকম চাপ নেবে না, প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন ভালোভাবে পড়ে সেটা কিন্তু সঠিক উত্তরটা করার চেষ্টা করবে। চাপের জন্য ভুলভাল পড়বে না। কাঞ্জিতে কিন্তু গিয়ে ভুল হতে পারে, কারণ কাঞ্জিটা তোমাদের অচেনা জিনিস, N5 এ পড়ছো, তোমাদের একটু চাপ হবে কাঞ্জি নিয়ে, সেটা আমি জানি। তো সেহেতু সেই কাঞ্জিগুলোকে ভালোভাবে পড়ার চেষ্টা করো, সেটার মানে বোঝো এবং সাথে সাথে উত্তর করো। কাঞ্জি কিন্তু খুব তাড়াতাড়ি করা যায়, এবার তাড়াতাড়ি করতে গিয়ে ভুল করলে চলবে না। বাড়িতে ভালো করে প্র্যাকটিস করতে হবে, সেটগুলো ভালো করে প্র্যাকটিস করো, বিভিন্ন অ্যাপে এক্সাম দাও, দেখতে পাবে খুবই ভালো একটা রেজাল্ট পাবে তুমি। 8 নম্বর, অনুশীলনের অভাব। অনেকে আছে যে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে কিন্তু প্র্যাকটিস করছে না। তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে তুমি কি করে বুঝবে যে প্রশ্নটার উত্তরগুলো কি করে করতে হয়, বা একটা প্রশ্নের জন্য কতটা সময় থাকে, একটা প্রশ্নের করতে আমার কতটা সময় লাগছে, এই জিনিসগুলো বোঝার জন্য কিন্তু তোমাদের প্র্যাকটিস করতেই হবে। প্র্যাকটিস মানে যে তুমি পরীক্ষার খাতায় যে বাড়িতে সেটগুলো PDF download করে সেগুলোকে প্র্যাকটিস করছো সেগুলো না, কিন্তু প্রত্যেকটা ভোকাবুলারি পড়ছো সেই ভোকাবুলারিটাকে তোমাকে আবার প্র্যাকটিস করতে হবে। গ্রামারের একটা রুলস শিখছো সেই রুলসটাকে প্র্যাকটিস করতে হবে, একটা কাঞ্জি শিখছো সেই কাঞ্জিটাকেও কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। প্রথমে আমাদের এই প্র্যাকটিসগুলো কমপ্লিট করতে হবে এবং পরীক্ষা দিতে যাওয়ার প্রথম আগের 14 দিন, 15 দিন, 20 দিন তুমি যতটা সময় পাচ্ছ ততটা PDF complete করো, দেখবে পরীক্ষাতে গিয়ে তুমি অনেকটা হেল্প হবে এবং তুমি ভালো একটা মান নম্বর নিয়ে চলে আসতে পারবে। 9 নম্বর, লিসনিং অংশের প্র্যাকটিস খুবই কম করা। অনেকে আছে লিসনিং ভয় পায়, লিসনিং এ ভয় পেলে তো চলবে না, নাম্বার পাবা কোথা দিয়ে? পরীক্ষা আসবে কি করে? তুমি নিশ্চয়ই পাশের জনের থেকে জিজ্ঞেস করে লিখতে পারবে না, ওই পরীক্ষার খাতা নিয়ে তোমাকে ব্যান করে দেবে, তুমি পরীক্ষা দিতে পারবে না সেইবার আর। তাহলে নিজেকে তো করতে হবে, সেই জন্য বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। অনেক প্রথমে প্রথমে আছে তুমি বাংলা টু জাপানিজ বা জাপানিজ টু বাংলায় ট্রান্সলেট করা যে এগুলো চোকাইগুলো আছে সেইগুলো প্র্যাকটিস করতে পারো। তারপর জাপানিজ টু জাপানিজ প্র্যাকটিস করা শুরু করো। এইভাবে করতে থাকলে আস্তে আস্তে তুমি ইমপ্রুভ করতে পারবে এবং পরীক্ষার হলে গিয়ে দেখবে সব ইজি লাগছে, সব শোনা শোনা মনে হবে, মনে হবে না যে নতুন কিছু, কিছুটা তো আসবে বাইরে থেকে, কিন্তু তোমার মনে হবে যে হ্যাঁ এগুলো আমি সব জানি। সেই জন্য বাড়িতে বেশি করে লিসনিং এর প্র্যাকটিসটা করো, অন্তত পরীক্ষার 15 দিন 20 দিন থেকে প্র্যাকটিসটা করা শুরু করো, দেখবে ভালো রেজাল্ট পাবে। 10 নম্বর, সব প্রশ্নের উত্তর করতে চেষ্টা করো। পরীক্ষাতে ধরো 100টা যদি প্রশ্ন থাকে, 100টার উত্তরই যে আমি জানি সেটা কিন্তু নয়, তুমি কিন্তু সব জানবে না। সেই জন্য যে কটা তুমি জানো সেই কটাকে কিন্তু প্রথমে করে নিতে হবে, তারপর যেগুলো জানো না সেগুলো চেষ্টা করো। নেগেটিভ মার্কিং তো নেই, তুমি মারু করে দিয়ে আসবে যদি তুমি একটা নাম্বার বেশি পেয়ে যাও। তো সেহেতু আমাদের চেষ্টা রাখতে হবে যে কটা আমরা পারবো আগে সেগুলো করে নিই, যেগুলো পারবো না সেগুলো পরের জন্য রেখে দাও। সেগুলো তো সময় নষ্ট করলে পরেরগুলো যদি যেগুলো পারা প্রশ্ন আছে সেগুলো করার জন্য কিন্তু তুমি সময় পাবে না। সেহেতু ভালো করে প্র্যাকটিস করো। তো আজকের ভিডিওটি ছিল এটুকুই যে তোমরা পরীক্ষার আগে ভালো করে প্র্যাকটিস করো। যারা নতুন N5 পরীক্ষা দেবে, ঠিক আছে, যারা আমার ভিডিও নতুন দেখছো, তারা প্রতিদিন 2 থেকে 3-4 ঘন্টা করে পড়াশোনা শুরু করো, দেখবে তোমরাও পরীক্ষায় ভালো নাম্বার আনতে পারবে। তো আজকের এই ভিডিওতে যে 10টা সমস্যা আমি নিয়ে আলোচনা করলাম, এই 10টা সমস্যার দিকে তোমরা যদি ভালো করে নজর দাও তাহলে কিন্তু পরীক্ষাতে গিয়ে তোমরা কোনো রকম সময় নষ্ট করবে না এবং খুব ভালো করে নাম্বার নিয়ে আসতে পারবে। তো আজকের ভিডিওটি এটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক করবে এবং কমেন্ট করতে পারো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।